ভাবছিলাম আপনাদের মাঝে ফানি কন্টেন্ট নিয়ে থাকবো। এই ভিডিওগুলো অনেকে হয়তো দেখছিলেন, প্রায় 7 থেকে 8 মাস আগে এই ভিডিওগুলো আপলোড দেওয়া হয়েছিল আমাদের। রিভিউ করে দেখতে পেলাম এই ভিডিওতে কপিরাইট ধরছে মিউজিকের। আপনারাই বলেন, এইরকম মিউজিকের কপিরাইট ধরলে ফেসবুকে কাজ করা যাবে কি না? এই ভিডিওটা আপলোড দিছিলাম 6 থেকে 7 মাস আগে, ওই ভিডিওর মিউজিকের কপিরাইট ধরছে মূলত 7 থেকে 8 মাস পরে। তাহলে আপনারাই বলেন, আপনারা যারা যারা অন্যের ভিডিও নিয়ে কাজ করতে চাচ্ছেন এটা কখনোই সম্ভব না। তাই আপনারা যারা যারা কাজ করতে চান তাদের উদ্দেশ্যে একটা কথা বলি, সেটা হইতেছে আপনারা নিজের কোনো কন্টেন্ট নিয়ে আসেন, মানে নিজের ভয়েস দিয়ে খুব কম মিউজিক নাগার, ব্যাকগ্রাউন্ড মিউজিক খুব কম নাগার চেষ্টা করবেন, না কিন্তু আমাদের মতো আপনাদেরও কপিরাইট ও ক্লেম আসবে। তারপর ভাবলাম যেহেতু মিউজিকের কপিরাইট ধরছে, সেক্ষেত্রে আপনাদের সাথে একটু ভিডিওটা শেয়ার করি। আপনাদেরকে এইটাই বলতে চাই, আপনারা অন্যের মিউজিক কম ব্যবহার করবেন, যা করবেন সবগুলো নিজের পার্সোনালি আপনারা ভয়েস দিয়ে ভিডিও বানার চেষ্টা করবেন। এই কারণে ভিডিওটা আপনাদের মাঝে উপস্থাপন করে ধরলাম। সো বন্ধুরা, আমাদের এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আর আমাদের চ্যানেল থেকে দেখলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, আর পেজ থেকে দেখলে পেজটিকে ফলো করে দিবেন।